আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেকে যারা আমার ভিডিও দেখেন তারা আমার এই ক্ষেত সম্পর্কে জানেন এবং এই ক্ষেত নিয়ে 5-7টা ভিডিওর মতো আপলোড করছিলাম। তো আজকে একটা আপডেট দিব, যেটা হচ্ছে প্রায় 10 বা 15 দিন পরে হয়তো এই ক্ষেত নিয়ে আবার ভিডিও করতেছি। তো এই অংশটা আমি আলু লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আলু হয়েছে। দেখেন এই যে এখানে মূলত আমরা লাগাইয়া পরে চলে গেছিলাম অন্য জায়গায় নানা বাড়িতে কৃষিকাজ ধান লাগানোর জন্য, যে কারণে এখানে পরে আর কোনো ইয়াও করতে পারি নাই, খেদমত করতে পারি নাই, যে উপস কৃষির বা শস্য মানে পানি টানি দেওয়া এগুলো করতে পারি নাই। তো এখানে একটা গাছ তুলছিলাম, দেখি 6টা আলু হয়েছে একটা গাছে। এই যে এখানে একটা গাছ তুলছিলাম একটু আগে, এই যে 3টা, যে 2টা আর একটা, এই যে 6টা আলু, ঠিক আছে, 6টা আলু হয়েছে আলহামদুলিল্লাহ। মানে একটা গাছে এক পা আলু হয়েছে। আবার অনেকগুলোতে আছে যে 2টা বড় আর 2টা ছোটো, মানে এরকমই কম বেশি মিলাই হয়েছে। তো এখন যেটা বলতেছিলাম যে বাড়িতে না থাকলে মানে একটা হই মাল বলে, গ্রামের ভাষায় একটা শব্দ আছে হই মাল, হই মাল শুরু হয়ে যায়। আমার ক্ষেতে হই মাল হয়েছিল, এখানে প্রচুর মূলা ছিল, মানুষে নাকি মূলা নিয়ে নিয়ে খাইছে, আমি জানতাম না, মানে আমরা জানি না, আমরা তো ছিলাম না, কেউই বাড়িতে ছিলাম না। এই যে মূলা, এবং আমি রাখছিলাম মূলাগুলো মূলত এই যে যাতে করে আগামীবার এই মূলার এই বীজগুলো দিয়ে যাতে আমি লাগাইতে পারি, আবার কিনতে যাতে না হয়। অবশ্য মূলা কিনলে বেশি টাকা লাগে না, 20 টাকা বা 30 টাকা যাই হোক, কিন্তু নিজের গাছে যেহেতু খেতে যেহেতু মূলা হয়েছে, তো আমি চাইছিলাম এগুলো দিয়ে পরে আবার লাগাইতে, তো কারণ এটা আর হইলো না। মানে ওই কিছু আছে মূলা চারা, আর বাকি অনেক গাছ ছিল এখানে প্রচুর, সবগুলো মানুষে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। মানে গ্রামের মানুষ, আমরা বাড়িতে না থাকলে একটা হইল মাল শুরু হয়ে যায়। আর হচ্ছে এটা হচ্ছে আমার তিসি। তো তিসি যে এরকম হয় দেখতে, এটা আমি আগে জানতাম না, আজকে এবছর আমি মারাইতাছি এই যে, তো আলহামদুলিল্লাহ এবছর জানতে পারলাম এটা হচ্ছে তিসি, মাশাআল্লাহ। এবং দেখেন তিসির ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও, রাইট? ইয়েস। অনেক বেশি দেখতে দিকে তো গন্ধ আছে নাকি, মোটামুটি গন্ধ, তত বেশি গন্ধ নাই। অ্যান্ড এর ভিতরে এগুলোর কি জানি বলে, সঠিক এক্স্যাক্টলি আমি জানি না নামটা। এগুলো ছিল বেশ, কিন্তু বেশি একটা ভালো হয় না, বললাম না যে পানি টানি দেয় নাই, যাই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ পানি টানি ছাড়া। আবার এখানে একটা দেখেন এই গাছটাই অনেক বড় হয়ে গেছে, আবার এগুলো ছোট। আর এই অংশটায় তো মরিচ ছিল, জানেনই তো। মরিচ হয়েছে কি, যখন গেছি ওইখানে তখন বেড়া দিয়েছি সুন্দর করে, এই যে বেড়া জাল, তারপরে এই দিক দিয়ে একটু ফাঁকা ছিল। এবং ছাগল হচ্ছে এমন একটা জিনিস, মানুষের মতোই বুদ্ধিমান। মানুষে বলে যে মানে মানুষে নাকি বুদ্ধিমান, আর কোনো পশু পাখি বুদ্ধি নাই, বোবা জিনিস। কিন্তু ছাগল এমন একটা জিনিস ভাই, যারা আপনারা ক্ষেত করেন, ঠিক আছে, একমাত্র তারাই জানেন যে ছাগল যে কী পরিমাণ বুদ্ধিমান। ছাগলের বুদ্ধির কাছে গৃহস্থ তার ক্ষেত রাখতে পারে না। মানে এই যে জালটা কী করবো, সে মাথা দিয়া বাইরে বাইরে জালটা তলি দেয়ব এমন তাহলে, মানে এই চার আঙ্গুল অত্যান ফাইট করবো, চার আঙ্গুল ফাইট করবো, এটা দিয়ে সে ঢুকে পড়বো বিড়ালের মতো, এইরকম একটা অবস্থা। এবং এখানে দেখা যায় 5-7টা পেঁয়াজ লাগানো হয়েছিল। দেখি পেঁয়াজগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে, তো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাইতেছে দেখা যায়। এটা আবার কেন হইতাছে বুঝলাম না, এই জিনিসটা কেন হইলো? হ্যাঁ, এই জিনিসটা কেন হইলো? আশ্চর্য বিষয়, পেঁয়াজ হইল না। আসলে খালি লাগাই রাখলে তো আর হয় না, পাশাপাশি তো চর্চাও তো করতে হয়, পরিচর্যা তো যেটা করি নাই মূলত এটা হচ্ছে সমস্যা, পরিচর্যা করাটা উচিত ছিল। এবং এখন যদি এই ঘাসগুলো বাইসা দিলে মরিচ কিছু হবে ইনশাল্লাহ। আর এখানে লাউ গাছে দেখা যায় লাউ গাছ বড় হওয়ার কোনো খবর নাই, আর এ হয়ে গেছে, ফুল সাইডা দিছে। আসলে মানে যুগটা এমন পড়ছে যে সার টার পানি না দিলে কিছুই হয় না। সার পানি দিছিলাম কিন্তু সার দেই নাই, ভাবছিলাম সার ছাড়াই হবে। তো যাই হোক, এবং এই পাশে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার এটা হচ্ছে, এটা নামটা হচ্ছে মূলত, যাই হোক নামটা আমি জানি না, তো আপনারা দেখে নিন, আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন এটা যে কি। আলহামদুলিল্লাহ এটা ভালোই হচ্ছে, শুধু ফুল আর ফুল, রাইট, প্রচুর ফুল গাছ, মানে সরি প্রচুর ফুল, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এটা হচ্ছে নজরুল কাকার ক্ষেত, দেখেন তার বেগুন গাছগুলো কত বড় বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, থু, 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 থু। মাশাআল্লাহ বেটা, এখানে মাশাআল্লাহ লাগাই দিছে মনে হয়। আর নজরুল কাকার মরিচ ক্ষেতও খাইছিল, প্রত্যেকটা গাছে খাইছিল, মানে মনে হয় যে এখানে 400-র মতো গাছ লাগাইছে, 400-র মাঝে মনে হয় 390টা গাছে খাইছিল তার। এরপর আবার পানি দিছে, এখন আবার হয়েছে, গাছগুলো বড় হয়েছে।
তো এই হচ্ছে আমার ক্ষেতের বাগানের আপডেট, ঠিক আছে। আর এদিকে এখন ভাবতেছি আবার এই যে এখানে আমার কিছু বেগুন গাছ ছিল, এখানে এগুলো মানে পানি টানি দেওয়া হয়েছে না তো বেশি, আগের মতো রয়েছে যেমন লাগানো হয়েছিল। আবার এটার মাঝে দেখেন বেগুন ছাড়িয়ে দিতেছে, ও মাই গড, মাথায় নষ্ট। এই যে আবার এখানে দেখেন, ঠিক আছে, সেই সুন্দর লাগছে। এবং আশা করতেছি এই জায়গাটা আবার এখানে কিছু ডাঁটা শাকও দিছিলাম, যেগুলো হয় না, মূলার সাথে ডাঁটা শাক হয় না কখনো, এটা কেউ মিস্টেক করবেন না। এবং এটা হচ্ছে কাকারার। তো যাই হোক, ভিডিওটা থাকবে এ পর্যন্তই। এবং কী পরিমাণ আলু হয় না হয় সেটাও দেখাবো। মানে এই অংশটা মাত্র 3 কেজি আলু লাগাইছিলাম, হাইব্রিড আর দেশি মিলাইয়া কাইটা কাইটা, এখন ভালো হয়েছে। 10-20 কেজি, 10 কেজি হইলেও যথেষ্ট, খারাপ হবে না। এটা হচ্ছে সাইফুল্লাহর টমেটো ক্ষেত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ডাটাটা ভালোই বড় হয়েছে দেখা যায়, লাল শাকের চারা।